হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Gazi Arif Velia, orthopaedic and trauma specialist হিসেবে কাজ করছি কুমিল্লা ল্যাবএইড এবং কুমিল্লা ট্রমা সেন্টারে। আমাদের একজন পেশেন্ট জুলাস মিয়া, যিনি একজন প্রবাসী।
তবে বিদেশ ওয়েটারের কাজ করছে।
আচ্ছা, ওকে।
অফিসও।
দেশে এসে সাইকেল চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে হাঁটুর উপরের ফিমারের ডিস্টাল পোর্শন ভেঙে যায়। ভাঙার পর পর আমরা কুমিল্লা ট্রমা সেন্টারে তার অপারেশন করি, C-arm guided close percutaneous screw fixation করি। আজকে প্রায় ছয় মাস পরে উনি আমাদের কাছে প্রায় শেষের দিকে ফলো আপে আসছেন। আমরা এখন দেখব তার ওয়াকিং ক্যাপাবিলিটি, দেখব কতটুকু হাঁটতে পারেন, একটু হেঁটে দেখাবেন আমাদেরকে, বা হাঁটার অবস্থাটা কি স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছেন কিনা, হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, একটু হেঁটে দেখান।
বা এখন গাছটা দেখাতাম আমি।
খোঁড়ায় হাঁটতে হচ্ছে এখনো নাকি?
না, হালকা হালকা একটু বার কেন এখন ভালোই মোটামুটি, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে, অসুবিধা নাই, বসে যান। তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না, আপনি খুব শীঘ্রই একদম স্বাভাবিক রেঞ্জে হাঁটতে পারবেন।